আ আ
রাহাত কি হচ্ছে?
আ
আব্বুজির পেটের ওপর উঠেছো?
লাগবে তো।
ও আল্লাহ, এই হাসি হচ্ছে, ওই দেখ ওর হাসি দেখো। ও রাহাত বাবু আমার দিক দেখে না তো। কোথায় ছিলে তুমি সারাদিন? ওই জন্য তোমার সাজা দিচ্ছে। রাহাত, ও রাহাত বাবু কি হচ্ছে ওটা? আব্বুজির সাথে যুদ্ধ হচ্ছে? ওই দেখ,
ঘুম মানে হ্যাঁ বলছে ও।
কি? হ্যাঁ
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 কি?
হাসছে আবার। ও বাবা, দুটো দাঁত উঠেছে, হাসছে। আবুজির মেয়েরা আর হাসছো?
মানে অনেক দাঁত উঠেছে তো দেখা যাচ্ছে।
তুমি এত রাতে না ঘুমিয়ে আর আবুজির মারছো? কটা বাজে এখন? তোমার ফোনটা কই?
একটা বাজে।
রাত একটা বাজে? ও আল্লাহ। রাফান আবুজির ফোনটা দাও তো দেখি কটা বাজে দেখি, কারেক্ট টাইম। রাত একটার সময় আব্বুর সঙ্গে যুদ্ধ হচ্ছে। ফেলে দিও না, দেখি একটা বাজিনি এখন, এই ফোন নেবে ও।
এই
বারোটা একচল্লিশ হয়েছে।
বকে দেবো।
মন খারাপ করে দিচ্ছ তুমি ওর। হাসছো তবু? কই দেখি হাসি মুখটা কি করে দেখবো। রাহাত বাবু আবুজি বকেছে?
আমার
ও বাবারে, ওই দেখো কত সুন্দর হাসছিল, সব বোঝা শিখে গেছে।
আচ্ছা না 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 না,
ও পাখি, ও ও তোমার মারছিল খুব খুশি, তুমি যে এই বলেছো অমনি ও বাবা লে হাসিটা দেখো। সোনা পাপা কি হয়ে গেছে আবুজির সঙ্গে যুদ্ধ?
ধর তোরে,
এবার আমার কাছে আসবে?
ধর তোরে, ধর।
হাসছে।
এই রাফান চুপ করো, ভাই বোনের হাসিটা শুনি। ও আবুজির কোলে উঠে এত হাসি,
আমি হাসাবো দাঁড়িয়ে নিয়ে।
তুমিও হাসাবে দাঁড়িয়ে নিয়ে।
হুম আমার যে আমি হাসবো তা না।
দেখ,
কি করছো দেখো, দুই ভাই, দুই ভাই উঠেছে, দুই ভাই উঠেছে,
দা দা দা।
দুই ভাই কি করছো?
কি অবস্থা, বারোটা তেতাল্লিশ বাজে। কখন ঘুমাবে তোমরা? সারা দিন যেরকম সারা রাত সেই রকম। এবার চলে আসবে, চলে এসো, হয়ে গেছে হয়ে গেছে।
পরে খেলো, পরে খেলো, গরম গরম।
কি কি অটো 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 হ্যাঁ আব্বুজি রেখে দিচ্ছে, আব্বুজি তোমার নেয়নি? বাবা রে, তুমি আব্বুর ফোনটা নেবে বাবা? হ্যাঁ নাও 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 নাও। তোমার জন্য কত মজবুত কভার লাগানো হয়েছে সব ফোনে। দেখি দেখি, বসো বসো বসো, রাফান সরে যাও, ও বসবে, ও একটু বসবে, ও একটু ফ্রি হয়ে বসবে। বসো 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 বসো, আর হবে না, আর হবে না, এবার ঘুমাবে, এবার ঘুমাবে। এসো এসো রাফান বাবু, তুমি ঘুমিয়ে পড়ো। হ্যাঁ, তোমার ভাইমণি কি করে, আব্বুজি আসলে আব্বুজির সঙ্গে একটু যুদ্ধ করে আর আমার কাছে চলে আসে।
হ্যাঁ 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 এমনি এদিকে এসো।
তুমি যাও আব্বুজির ওই সাইডে চলে যাও, যাও। ভাইমণি তো ওখানে শোবে।
ওখানে মাছ কামড়ায়।
না না, ওখানে মশা নেই, মশা মারা লিকুইড দেয়া হয়েছে তো বলো
কোথায়?
ওই সাইডে। হ্যাঁ, তুমি যখন ঘুমাও লিকুইডটা জ্বালিয়ে দেয়া হয়, বুঝতে পেরেছো? আদর করেছে, আদর করেছে, আদর করেছে।
না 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 না।